বিন্দুর মধ্যে ঝুমকা, এটা কি?
হ্যাঁ, এটা মোটা মোটা হওয়ার না মানাম
মোটা মোটা মরিচ। লাউ কুমড়া যাই কইন, এই যে ফুল ছাড়ে দিছে সর জামাইল বা ফাগলার। এই যে দেখুন কি সুন্দর পরিবেশ, একদম সবুজে সবুজ, আর শহরের মধ্যে কত ফসল হয়ে রয়েছে। তারা খুব খুশি, এবারে ফসল হওয়াতে তারা খুব খুশি ভাই, খুব খুশি। তো ভিডিওটা ধৈর্য সহকারে যদি দেখুন, এই জোড়াগাঙ্গা শহরের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তো চলেন ঘুরে আই, চলেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর মতো ভালো আছি। তোরা কেমন আছো? ভালো আছিস না?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমরা আজ হুসেনপুর বাজার থেকে আমরা যাইতেছি জোড়াগাঙ্গের মোহ, মানে ব্রহ্মপুত্র নদের সাথে একটা ছোট শাখা লাগছে, যেটা আমাদের হুসেনপুর বাজারের পাশেই নদীটা বয়ে গেছে। তো এই নদীর মধ্যে জ্যাম জোড়াগাঙ্গের মতো দেখতে পাবেন। আর সাথে আছে জিকু, ইলিয়াস। তাহলে চল নাকি আমরা রওনা দিচ্ছি। এই যে অগ্রণী ব্যাংকের সামনে আছে, এই রোডে যাই সোজা যাইতে থাকতাম। আমরা মিষ্টি মষ্টি মধ্যে সোজা রওনা দিতেছি গরুর হাট দিয়ে। আমরা জোড়াগাঙ্গ যাওয়ার যাওয়ার লাগে এই পথে যাওয়া লাগবো। এটা হচ্ছে বাউন্ডারি রুট, সামনে হচ্ছে জামাইল বাজার, জামাইল বাজার হয়ে যাইবাম। আর এই বড় ভাই দোকান তেল ভরতে পাইছি ভাই, করে টিয়া ভাই বাগে টিয়া ভাই তো বলছে টিয়া আমরা লাগতো না, বুঝলেন। এবার সকালে সালাম থাকবো ভাই, মানুষটা খুব ভালো ভাই, একটা নাট লাগাই তার ভাই। এই যে আমাদের নাজিম ভাই, এরা সবসময় গাড়িটা রেডি করি ভাই, একটু নাট লাগাই দিন আমার তাড়াতাড়ি।
কোনটা কোনটা?
এই যে ভাই, এই নাটটা, এই নাটটা, এই নিবো। এই যে নায়ক আয়া বসছে। আমরা জামাল বাজার আয়া পড়ছি, আর এটা হচ্ছে জামাল বাজার। আমরা এখন রাতে টাইনে যাই, আমরা টাইনে টাইনে। এ বাবা, এখানে তো আটের দিন মাছ হচ্ছে, গলা হচ্ছে। এই দেখ, এই দেখ, ও আমরা নাইনে যাই না। আমরা অলরেডি এটা একটা সজ জামাইল, এই যে একটা মসজিদ, সজ জামাইলের মসজিদ। আমরা এখন হাতের ডাইনে মাইট রাস্তা যাইব আমরা। এদিকে আছে সজ জামাইল গ্রাম। আমরা জোড়াগাঙ্গের রাস্তার মধ্যে আয়া পড়ছি, বা এই মাইটের রাস্তাতে আয়া পড়ছি। এদিকে হচ্ছে জোড়াগাং, আর সোজা হয়েছে ধরুন সরকারনা ফাউন্ডের দিকে। আমরা ট্র্যাক নামে পারবাম, জোড়াগাঙ্গ যাই আমরা। ধরুন মাছ মারতেছে।
আমরা চর এলাকার মধ্যে আয়া পড়ছি, আর মনে করেন যে পুরা মাটির রাস্তা আর কি। এটা হোসেনপুরের শেষ সীমানা, ধরুন হোসেনপুর শেষ সীমানা পাগলা। আমরা আরেকটু গেলে পাগলা দেয় আমরা। তো স্যার ওখানে বসল হয়ে রয়েছে। এই যে কাকুরে ভাই, কাকু কইতে আনছুন সামনে? বাহ, আসলে তো সূর্যটা এদিকে অস্ত হয়ে গেছে, এদিকে পশ্চিম, এই সামনে এসে ব্রহ্মপুত্র নদ। এই যে দেখুন এদিকে এটা কি লাগাইছে, মূলা লাগাইতেছে, মূলা অলরেডি হয়ে গেছে। দেখছেন সামনে চাষি কি লাগাইতেছে লাগাইতেছে, চাষি মূলা কিরম হইছে বুঝলা? এই যে ডাঙ্গা দেখুন কি সুন্দর। হ্যাঁ, এটা দেখো জোড়া গাং এন্দে গেছে, এটা দেখ হুসেনপুর বাজার হয়ে, এটা দেখ সাহেব সদ্য গেছে। আমরা যাই আমি এন্দে পুরা যার জঙ্গলে ভাঙিয়ে দিতেছি আমরা। আর জোড়া গাঙ্গের লাগিয়া এইটাই রুট। এই মনে করুন হেই ফার আর এই ফারের মানুষ মিলেছিল এই ফসল মসল লাগায়। এই মূলা খেত আর একটা ক্ষেতের মধ্যে অলরেডি এই মনে করেন যেন আলসো এতইছে, এই যে ময়দা তৈছে, এমনি তো কেন এটা একদম ময়দা তৈছে, ফিনিশিং দেখছুন, ফিনিশিং দা তৈছে, মন মনে মরিচ টরিচ লাগাইবো হয়তো। এ ভাই ভাই দেখছেন তো এমনি আইতে যেমন একটু শীত শীত ভাব লাগাছে রে, আয় হায় পুরো বাগার হয়ে গেছে, কি অবস্থা দেখুন, দেখুন রাস্তার কি অবস্থা।
টাইনা দে, টাইনা দে দাও।
রাস্তাতে মানুষ কি চলাফেরা করে, ট্রাক টুকে লাগে এই অবস্থা বুঝা।
হুম।
এই যে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আমরা আর একটু সামনে যাই। আমরা ব্রহ্মপুত্র নদের পাড়ে পড়ছি আর জোড়াগাঙ্গের মুহ, বুঝছেন? এই জায়গাটা রে কয় জোড়াগাং। সামনেতে যে জায়গাটা মধ্যে বাংলাদেশ আইসি, এন্দে একটা নদী গেছে, এই যে ইন্দে ইন্দে ইন্দে, ঠিক আছে, ইন্দে নদী গেছে। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। নদীর এই পারে হচ্ছে গাভীশিমুল। সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখছেন? আর বিশেষ করে আজকে ইলিয়াসের নাইস লুকিং ফর ওয়াও, তোর তো সেই লাগতেছে রে, একবারে সাঙ্গা মোজ, সাঙ্গা চশমা লাগা লাগা চশমা লাগা।
লাগা, আজকে লাগা।
তো পরিবেশটা আজ কিরম লাগলো তোর ক?
খুবই সুন্দর, তবে আরো ফ্রেন্ড সার্কেল থাকার দরকার ছিল।
সবাই আস্তে আস্তে আইবো। বাজান, এই জোড়াগাঙ্গের মুখটা কেডায়?
এটা বলবো তো গাঙ্গের মুখ।
মানে ব্রহ্মপুত্র নদী আর এই নদীর শাখা একখান হয়েছে দেখি জোড়াগাং। আচ্ছা, মাছ পাইছুন?
না না, হগলে আইছি বাবু, আমার সময় একবারে কম।
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা আচ্ছা, কষ্ট দিলাম বাজান, দোয়া করবেন।
আচ্ছা।
আমরা কই ভাই জোড়াগাঙ্গের মুখ আইছে, জোড়াগাং দেয় এলো না, জোড়াগাং কিবা হয়েছে এর লেগে আই বসে জোড়াগাং দেয় আইতাম। এই যে আমরা তো মাত্র এমনি আইলাম, রাস্তার কি অবস্থা, এই যে এন্দে নামতে হইব একটু পাহাড়ি পাহাড়ি ভাব, জঙ্গল জঙ্গল ভাব আর কি। কি সুন্দর পরিবেশ। এই যে দেখুন জোড়াগাঙ্গের মুখ আমি আয়া পড়ছি। কেল লাগে জোড়াগাং কয় এটা আমি আমরা বাঙ্গায় কইবাম। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আর নদের এন্দে একটা মুখ দিয়ে দিছে যেটা কয় ব্রহ্মপুত্র নদের শাখা, বুঝছেন? এই শাখাটা বায়া গেছে এই যে এন্দে এন্দে গিয়ে কটার এক সোজা সুজি হুসেনপুর ওয়া কটার এই সাইবেশ্বরে আবার গেজা লাগছে নদীর মধ্যেই। এই নদীর একটা মুখ হইছে দেখে আই সবাই কয় যে জোড়া গাঙ্গের মুখ, গাঙ্গের জোড়া লইছে দেখে জোড়া গাঙ্গের মুখটা, এই হলো অবস্থা, বুঝছেন? আর এদিকটা দেখুন সব প্রাকৃতিক পরিবেশ, পাহাড়, কিছু কাশফুলও আছে। মানুষ এই দায়িত্ব চায় না, ডরে। এই যে কাকুরা মাছ ধরার পজিশন লইতেছে।
এটি জল পাত্তাছে, জেল পাত্তাছে, মানে এনে একটা মাছ দে, বড় মাছ ধরার চিন্তা আপনার কি। এটা হইছে গাভী শিমুল চর। আর এই যে মরিচ লাগাইতেছে চাচা, চাচা বাবা, এই যে এটা লাগে, এই যে মরিচ এটি নতুন লাগাইতেছে, এটি পরে লাগবো আর কি। বড় ভাই ভালো আছুন? কি মরিচ লাগাইতেছেন এটি?
এটা বিন্দুর মধ্যে ঝুমকা।
বিন্দুর মধ্যে ঝুমকা, এটা কি
হ্যাঁ, এটা মোটা মোটা হওয়ার নাম্মা নাম্মা লম্বা লম্বা।
মোটা মোটা মরিচ? তাহলে আপনারা তো আপনারা তো গাভী শিমুলতে আইন, আর এনতে যারা আছে জামাই সত্যি আয়, তো আপনারা কি মিলেমিশে এই মানে এক এলাকা গ্রামের মতো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে মিশে চলি একখানে একখানে কোন এক বায়ানছাড়ি মতনই আর কি, কোন জানা কোনো কিছু।
তো কি কি লাগাইছেন এবারে?
এবারে দুই কাড়া ইয়া করছিলাম, লাউ করছিলাম, লাউ আছে, শীত লাউ পানিয়া লাউ আর কি এটা কো।
হ্যাঁ করতেছে।
হ্যাঁ, আর
আচ্ছা, প্রচুর পরিশ্রম করতেছেন, এটা কি প্রতিদিনই করুন নাকি?
সবসময় ডেলি।
সবসময়?
হ্যাঁ,
আচ্ছা, দোয়া রইল, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক সবসময়, যাতে পরিশ্রম আরো বেশি করতে পারেন। আমাদেরকে এই যে এই মরিচ খাওয়াই তারই
আচ্ছা ঠিক আছে, আনজে।
কেলা আইবো আর না আইবো এই চিন্তা করে লাভ নাই, আমরা যায়া পড়ছি। তো পরিবেশটা ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমরা তিনজন প্ল্যানিং করছি, আয় পড়ছি শেষ।
তো পরিবেশটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার লাইক তো দিবেন এই, ঠিক আছে? এই যে কাশফুল এই দিক দিয়ে অলরেডি না হয়ে গেছে, দেখছেন? সবাই শেয়ার দিবেন, ফলো দিবেন। এটা হচ্ছে জোড়া গাঙ্গের মুখ। জানেন নাকি ভাই? ভিডিওটা এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।